অনুভব করছেন হিন্দু মুসলমান একসাথে থাকলেই আমরা জিততে পারবো। যত বেশি পৃথক হব তত আমরা ক্ষতিগ্রস্ত হব। আপনাদের সামনে দারুল উলুম দেওবন্দের অধ্যাপক এবং মুসলমানদের ধর্মীয় সহকারী উপদেষ্টা নায়েবে আমির, দিল্লি জমিয়তের বলিষ্ঠ কেন্দ্রীয় সদস্য মুফতি সালমান মনসুর পুরি, তিনি বংশগতভাবে সৈয়দ, হাফিজে কোরআন, এতগুলো গুণ আল্লাহ তার মধ্যে দিয়েছেন। আমি যখন প্রথম দাহারানি মাদ্রাসায় আসি তখন এই চেহারা ছিল না, বৃষ্টি বাদলে সেই পরিস্থিতি আর এখন পরিস্থিতি আকাশ পাতাল তফাৎ দেখছি। এটা আল্লাহর ফজল, আপনাদের মনের টান আর মাদ্রাসা কর্তৃপক্ষদের আন্তরিকতা। পশ্চিম বাংলায় এক হাজার মাদ্রাসা আমরা পরিচালনা করি আলহামদুলিল্লাহ। এটা কোনো গল্প নয়, তার বই ছাপা হয়েছে রাবেতা বোর্ডের পক্ষ থেকে, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সারা রাজ্যে আলিপুর দুয়ার থেকে নিয়ে সাগর, কুলটি থেকে নিয়ে সুন্দরবন, এই এক হাজার মাদ্রাসায় এক লক্ষ ছেলে পড়ে আলহামদুলিল্লাহ। আর প্রতিটি ছেলে দুবেলা খাবার, বই, কিতাব, আলো, বাতি, বিছানা সব মাদ্রাসা দিয়ে থাকে আলহামদুলিল্লাহ। কম হলেও কুড়ি থেকে বাইশ হাজার আলিম হাফিজ এই মাদ্রাসায় কাজ করে। বছরে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার কোটি টাকা মুসলমানরা এই মাদ্রাসায় খরচ করে আলহামদুলিল্লাহ। বোঝাতে পারলাম? এই দাহারানী মাদ্রাসা আমাদের কাছে প্রাণ প্রিয় ভালোবাসার মাদ্রাসা। এই মাদ্রাসাকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি। দারুল উলুম দেওবন্দের কথা আসলে ভুল বুঝবেন না, সমুদ্র সমুদ্রই থাকবে। যদি বলেন ওটা ডোবা, পুকুর, খাল, তো সমুদ্রের চরিত্রের পরিবর্তন কিন্তু ঘট ঘটবে না। আপনার বলাটা মিথ্যা প্রমাণিত হবে।
দারুল উলুম দেওবন্দ বর্তমান জগতে দ্বীনে ইলমের সমুদ্র। পৃথিবীর এমন কোন দেশ নেই যে পরোক্ষ প্রত্যক্ষভাবে দারুল উলুম দেওবন্দের ছাত্র সেখানে নেই। আমি নিজে দারুল উলুম দেওবন্দের দুটো সাব কমিটির মেম্বার। প্রথমটি হল রাবেতা বোর্ডের রাজ্যের সভাপতির সুবাদে ওয়ার্কিং কমিটির আমি সদস্য। বছরে একবার দেওবন্দের মিটিং আমাকে যেতে হয়। আর একটি হলো কাদিয়ানি ফিতনা, যারা নকল কোরআন নকল হাদিস তৈরি করে ইসলামকে ধ্বংস করছে, ইংল্যান্ড আমেরিকা তাদের ইসরায়েল সাহায্য করছে, তাদের বিরুদ্ধে যে সংগ্রাম মজলিসে তাহফুজে খতম নবুয়ত, শেষ নবুয়তকে সংরক্ষণ, আমি সেই কমিটির সদস্য। আল্লাহর মেহেরবানি। জমিয়ত উলামা হিন্দ ভারতবর্ষের সব থেকে প্রাচীন, নির্ভরযোগ্য, বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, এটা মাথায় রাখবেন। আমাদের কাছে ফুরফুরায় ভাই হন, কেউ ফুরফুরাকে মানেন না তারা হতে পারে, কোনো খানকা হতে পারেন, আমরা কোনো সময় মুখ থেকে খারাপ কটূক্তি করি না, আমরা সবাইকে শ্রদ্ধা করি। কেউ যদি আমাদেরকে গালও দেয়, সে হয়তো অবুঝ বলে গাল দিচ্ছে, আমি কেন মুখ খারাপ করে তাকে উত্তর দেব? আমরা তা সেটা করি না। এটা দেওবন্দের শিক্ষা। আল্লাহর মেহেরবানি পশ্চিম বাংলায় এবছর কুড়ি লক্ষ মেম্বার করতে পারি তার সংকল্প নেওয়া হয়েছে, আল্লাহ যদি চান। সব থেকে নির্ভরযোগ্য ভরসা রাখবেন জমিয়ত উলামা হিন্দ কোনোদিন মানুষকে, মুসলমান সমাজকে, দেশকে বিভ্রান্ত করেনি, উপদেশ দিয়েছে, চেষ্টা করেছে। আজকের দিনটি ভারতবর্ষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো দিন। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আমার আগে এক ভাই বক্তৃতা করছিলেন, কি নাম গো বাংলায়? হ্যাঁ, কইছেন স্যার?
হ্যাঁ ঠিক আছে, তুমি ওস্তাদের ছেলে তা বলনি তো আমাকে। ওর আব্বার কাছে আমি পড়েছি, আমার করজগ্রাম মাদ্রাসায় উনি পড়াতেন। আমি চেষ্টা করেছিলাম দেখা করতে, সফল হয়নি। উনি একটা চিঠিও পাঠিয়েছিলেন। তাই মাওলানা শামসুজ্জোহা রহমতুল্লাহ আলাইহির ছেলে বলে আমার একটু ভালোবাসা আরো বাড়ল। অনেক দিক দিয়ে আপনাদের সামনে সুন্দর কথা রাখছিলেন। ছাব্বিশে জানুয়ারি এই দিনটিতে উনিশশো পঞ্চাশ সালে ভারতবর্ষের সংবিধান মেনে নেওয়া হয়েছে, বোঝা গেল। এবং মেনে নিয়ে ভারতবাসীকে বলা হয়েছে, বা যত ভারতবাসী আছো ওই একটা ছাতার তলায় থাকতে তোমরা বাধ্য। হিন্দুদের আলাদা সংবিধান, মুসলমানদের আলাদা সংবিধান, দলিতদের আলাদা, মাদ্রাসাওয়ালাদের আলাদা, এসবের জায়গা সংবিধানে নেই। বুঝতে পারলেন? এই সংবিধান রচনার প্রশ্নে আমাদের আগে ব্রিটিশ ছিল। সেই ব্রিটিশ সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট যখন আমাদের স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলিত হয়, তখন ব্রিটিশের শাসন মানে কিছু অন্য শাসন কিছু এই ধরনের চলছিল। আঠারোই আগস্ট ভারতের পার্লামেন্ট সিদ্ধান্ত নিল একটা ড্রাফটিং কমিটি হবে, যারা ভারতবর্ষের সংবিধান রচনা করবে। এই ড্রাফটিং কমিটির চেয়ারম্যান করা হয়েছিল ডক্টর অম্বেদকর, এবং যেটা তিন বছর এগারো মাস আঠারো দিন সময় লেগেছিল। এরপরে এই সংবিধান পার্লামেন্টে প্লেস করা হল। এই ছাব্বিশে জানুয়ারির আগে চৌঠা নভেম্বর চৌঠা নভেম্বর পেশ হয়ে পার্লামেন্টে পড়াশোনা হলো, যেটা ভারতের সংবিধান ঠিক হবে না হবে না। নভেম্বরের চার তারিখে সিদ্ধান্ত হলো যে না, এই সংবিধানটা ঠিক আছে, এটাই আমরা মেনে নেব। দুশো চুরাশি জন ব্যক্তি হিন্দি এবং ইংরাজিতে ভারতের সংবিধানে সই করেছিলেন। সংবিধান লেখা হয়েছিল হাতে।
হিন্দি এবং ইংরাজি। পশ্চিমবঙ্গ থেকে একুশ জন ছিলেন, যার মধ্যে পাঁচজন মুসলমান ছিলেন। এটা শোনাচ্ছে কেন? যারা চেনে না, বোঝে না, বোকা বব্বর, তাদের জন্য বলছে। এবং জমিয়ত উলামা হিন্দের সর্বভারতীয় সাধারণ সম্পাদক নাম হলো হযরত মাওলানা আপনার হিফজুর রহমান সাহেব, তিনি ড্রাফটিং কমিটির সদস্য ছিলেন। আমরা ফাঁকা গুলি দিই না, আমাদের অধিকার, এই সংবিধান আমরা তৈরি করেছি, তুমি বাদ দেবার কে? হ্যাঁ, সংবিধানের রচনায় আমাদের অবদান আছে, আর আপনি বাদ দেবার কে?